হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আবারও আপনাদের মাঝে ১২ শতাংশ জমির উপরে একটি দুইতলা বাড়ি নিয়ে আমরা হাজির হলাম। হ্যাঁ, একটি দুইতলা বাড়ি নিয়ে হাজির হলাম। এটা হলো ব্যাংক টাউন। হ্যাঁ, ব্যাংক টাউনের ভিতরে। যাই হোক, এই বাড়িটি আমি দেখিয়ে দিচ্ছি, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। বাড়িতে টোটালে দুইটি করে রুম, কিচেন সব মিলিয়ে মানে এক ইউনিট। হ্যাঁ, মানে টোটাল হচ্ছে আপনার এখানে ৯টি ইউনিট করা মালিকের। হ্যাঁ, ৯টি ইউনিট করা। বাড়িটিতে প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা আছে আর ভাড়া চলে। আর আপনি সরজমিনে আসলে দেখতে পারবেন যে অনেক সুন্দর একটি বাড়ি। আমি ছাদের থেকে করতে করতে আমি নিচে চলে যাব, আশেপাশের ভিউগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন। হ্যাঁ, প্রচুর পরিমাণ বাড়িঘর। হ্যাঁ, প্রচুর পরিমাণ হাইলেজ বাড়িঘর, যেটা আপনি না আসলে বুঝতে পারবেন না। অনেক সুন্দর একটি বাড়ি। আপনারা সরাসরি চলে আসবেন, সরাসরি মালিকের সাথে কথা বলে বাড়িটি নিয়ে ক্রয় করতে পারবেন। হ্যাঁ, সরাসরি মালিকের সাথে কথা বলে বাড়িটি ক্রয় করতে পারবেন। পাশে যে রাস্তাটা আপনার মোটামুটি আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা একটু লং হলেও আপনাদের দেখতে হবে। হ্যাঁ, রাস্তাটা আপনার মোটামুটি ভালোই বড়। এই যে দেখেন, এই হলো রাস্তা। হ্যাঁ, বাড়ির সামনের যে রাস্তাটি, এই যে রাস্তা দেখেন, এই যে বাড়ির সামনের যে রাস্তাটা সেটা দেখিয়ে দিলাম। এখানে প্রায় রাস্তাটা ১৮ ফিট বাই ৪০ ফিটের রাস্তা। ৪০ ফিট থেকে ১৮ ফিট বা ৩০ ফিট থেকে ২০ ফিট, এরকম রাস্তাগুলো বড়। হ্যাঁ, প্রত্যেকটি রাস্তাই বড় চলমান। আমি নিচের অংশতে চলে যাচ্ছি দেখাতে দেখাতে, আপনারা সরজমিনে এসে বাড়িটি দেখার চেষ্টা করবেন। অনেক সুন্দর একটি বাড়ি। আপনাদের কিছু করতে হবে না, যারা ভাড়ার জন্য নিতে চান শুধু ভাড়া নিতে পারবেন। হ্যাঁ, অনেকেই আছেন যে আপনারা দেখে ভাড়ার জন্য বাড়ি ক্রয় করতে চান, এই বাড়িটি আপনাদের জন্য সুবিধা। ওই যে হ্যাঁ, এই যে পাশের যে ইয়াটা, আর এখানে মহিলা থাকার কারণে আমি ঢুকলাম না, আপনারা সরজমিনে এসে দেখে যাবেন। এই যে
এটা বাংলা আর কি, পুরুষদের বসার জন্য।
এটা একটা বাংলো করা ওনার ছাদের উপরে। আপনারা আসলে দেখা যায় একটা অফিস করে বসতে পারলেন বা কোনো গেস্ট আসলে বসাইতে পারলেন, ওরকম করে করানো। হ্যাঁ, ফুল বাড়িটা টাইলস করা, একটু খেয়াল করবেন। এই যে যান যান যান, আপনি যান। ফুল বাড়িটা টাইলস করা, এই যে আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করবেন, পুরো ভিডিওটা লক্ষ্য করবেন।
দুইতলা তিনতলার সাথে উঠছিলাম না, দুইতলা পর্যন্ত।
হুম হুম।
বের করে নেন আগে।
এই হলো দুইতলা, এই যে রুমটা, হ্যাঁ এই যে মালিক নিজেই থাকে এই রুমে।
হ্যাঁ, এই যে হাজিরা নিজে মালিক নিজে থাকে। হ্যাঁ,
এই যে রুমগুলো, হ্যাঁ মালিক নিজেই থাকে এইসব রুমে।
আসেন দিকে রুম ইয়ে করে নেন।
এই হলো কিচেন। আপনারা সরজমিনে এসে একটু দেখলে অনেক ভালো হবে। এই দেখেন, হ্যাঁ পুরো বাড়িটা আপনারা সরজমিনে এসে যখন দেখবেন তখন বুঝতে পারবেন অনেক সুন্দর একটা পরিপাটি একটা বাড়ি। কোনো কাজ করতে হবে না, হ্যাঁ বাড়িতে কোনো কাজ করার মতো কিছুই নেই।
আম্মা থাকে আর কি, বয়স্ক।
এই যে এটা ওনার আম্মা নিজে থাকে এই রুমে। আর নিচের যে অংশটা, ফ্লোরটা ফুল ফ্লোর টাইলস করা, হ্যাঁ ফুল ফ্লোর টাইলস করা, আমি দেখিয়ে দিলাম।
এই রুমটা নিছেন না? এই রুমটা নিছেন না? হ্যাঁ, ওই রুমটা নেন।
আর যাওয়া লাগবে না, এখান থেকেই নেই। মহিলা মানুষ তো আসলে সবারই বিরক্ত করা ঠিক না। এটা আসলে ভাই বাসায় ছেলে মেয়েরা অনেক সময় থাকে, এই কারণে অনেক সময় অনেক কিছুই আছে আমরা ফুটেজে নিতে পারি না। আপনারা সরজমিনে এসে একটু দেখার চেষ্টা করবেন, সুন্দর করে ঘুরে দেখে যাবেন। দেখেন, ওকে, বাদ বাকি এরা আইসা দেখবো না। আমি এখন নিচে যেই অংশ যেটা পুরো ফুলটা ভাড়া দেওয়া সেটা আমি দেখিয়ে দিচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকবেন।
আচ্ছা, আমি নামাজের প্রিপারেশন নিই।
হ্যাঁ ওকে ওকে, আসসালামু আলাইকুম। এই যে এতক্ষণ মালিকের সাথেই আমরা ছিলাম, মালিক নিজেই ঘুরে দেখিয়ে দিয়েছে। এই হলো পুরোটা ভাড়া দেওয়া, হ্যাঁ এই সাইডের থেকে ওই মাথা পর্যন্ত পুরোটা ভাড়া দেওয়া। এই যে হ্যাঁ প্রতিটা মানে এক এক সাইডে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি সম্পূর্ণ জিনিসগুলো।
ডাবল একটা।
এই যে একটা সাইড, হ্যাঁ এখানে দুইটি রুম, একটি, দুইটি রুম, একটি পাকঘর, সামনে বারান্দা, ওখানে টয়লেট। হ্যাঁ, এইভাবে করা। ভাই মহিলা আছে এখানে, একটু দেখাই।
না, আসেন, সমস্যা দেখেন। হ্যাঁ, দেখেন।
হ্যাঁ, এই যে একটা ইয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে ওনাদের এইভাবে করা। আর ওইটা ওয়াশরুম না, ভিতরে তো কোনো ওয়াশরুম নাই।
হ্যাঁ, না, এই প্রত্যেকটা রুমের সাথে বারান্দার সাথে টয়লেট।
এই প্রত্যেক দুইটা মানে দুইটা রুমের একটা বারান্দার সাথে একটা করে ওয়াশরুম।
ভালো আছে।
এই যে এই অবস্থায় প্রতিটা করা। ভাই ধন্যবাদ। এই হলো একটা, দুইটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, সাতটা। ওনারটা শুদ্ধা তো 12টা হয়ে যায় মনে হয়, বেশি আছে।
বেশি আছে, বেশি 12টার বেশি আছে।
উনি নিজেও জানে না, মালিক নিজেও বলতে পারে না।
হ্যাঁ।
যাই হোক, এখানে এই দেখেন মোটামুটি যে বাড়িটা আমি দেখিয়ে দিলাম, অনেক সুন্দর একটি বাড়ি। হ্যাঁ, এই বাড়িটা আপনারা ক্রয় করার জন্য অতি দ্রুত যারা মনে করবেন যে না বাড়িটা কিনবো, যে আমাদের একটু আয়ের উৎস দরকার, তো ওই ব্যক্তিদের জন্য এই বাড়িটি। হ্যাঁ, যারা প্রবাসে থাকেন, লন্ডন আমেরিকা, যে অনেকেই আছেন যে টাকা রেখে দিয়েছেন যে না আমার ওই কি বলে আপনার আসলে ডিপোজিট মিপোজিট এরিয়া আমি আসলে বুঝি না, খুব কম বুঝি। অনেকেই বলেন যে ভাই আমরা ব্যাংকে টাকা রাখতে চাই না, আমরা বাড়ি কিনে হয়তো বা ভাড়া দিতে, ভাড়ার একটা অ্যামাউন্ট টাকা যাতে পাওয়া যায় সেভাবে আমাদেরকে একটা বাড়ি ক্রয় করে দেন। হ্যাঁ, আপনারা বলে থাকেন। তাদের জন্য বলতে চাই যে এই জমিটা ভাই এবং বোনদের বলতে চাই, এই জমিটাই আপনাদের জন্য সবচেয়ে বেস্ট একটা জমি, একটি বাড়ি। কারণ হলো এই বাড়িটি আপনাদের একটি আয়ের উৎস। আয়ের উৎস। এই যে অনেক সুন্দর একটি বাড়ি, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। দেখেন রাস্তাটা বলেছিলাম কতটুকু আপনাদেরকে রাস্তাটা বলেছিলাম 18 থেকে 20 ফিট হতে পারে, কিন্তু আপনারা এখন আন্দাজ করে নেন কত ফিট। আপনারা সরজমিনে আসলে বুঝতে পারবেন। রাস্তাটা অনেক বড়, হ্যাঁ, 30-35 ফিটের মতো রাস্তাটি। যদি এই বাড়িটি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। সামনেই বাজারঘাট, অনেক সুন্দর একটা এরিয়া, সুন্দর একটা প্রাইম লোকেশনে বাড়িটি। আর বাড়িটির প্রাইসটা আমরা বলে দিব, একটু কষ্ট করে আপনারা ফোন দিয়ে জেনে নেবেন দামটা। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে আমি বলে দিচ্ছি জমির পরিমাণ 12 শতাংশ, 11 শতাংশ 40 পয়েন্ট আছে। হ্যাঁ, 60 পয়েন্ট রাস্তায় চলে গেছে, 11 পয়েন্ট, 11 শতাংশ 40 পয়েন্ট এখন বর্তমানে আছে বিএসএ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।